S B Q TV twenty ফোরে সকলকে স্বাগত। দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে উপলক্ষে মাঠ পর্যায়ে প্রত্যেকটা নেতাকর্মীদেরকে প্রতিটি ভোটারের দ্বার প্রান্তে গিয়ে ভোট চাওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন দল থেকে। বিএনপির আগামী দিনের চেয়ারপারসন জননেতা তারেক রহমানের নির্দেশিত প্রজ্ঞাপন জারি অনুযায়ী প্রত্যেকটা জেলা, উপজেলা এবং মাঠ পর্যায়ে প্রত্যেকটি ভোটারের দ্বার প্রান্তে গিয়ে ভোট চাওয়ার জন্য সকল নেতাকর্মীদের বিশেষভাবে অনুরোধ করেছেন। তারই ধারাবাহিকতায় টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার মির্জাবাড়ি ইউনিয়নে গতকাল সকল নেতাকর্মীদের নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জননেতা এবং উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি এম রতন হায়দার, সাথে ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ফরহাদ তরফদার এবং বিএনপির সাবেক প্যানেল মেয়র মেহেদী হাসান মিঞ্জু এবং মির্জাবাড়ি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব দেলোয়ার হোসেন তালুকদার সহ বিএনপির সকল অঙ্গ ও সংগঠনের নেতৃবৃন্দ এবং সভাপতিত্ব করেন মির্জাবাড়ি ইউনিয়নের বয়োজ্যেষ্ঠ বিএনপি নেতা মহিরুদ্দিন।
সতেরো বছর আন্দোলন সংগ্রাম করলাম, জেল খাটলাম, হুলিয়া মামলা, আমরা মোকদ্দমা আমরা ফেস করলাম। আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে একত্র করছে, কিন্তু এই আন্দোলন করতে গিয়া এই যে আমাদের বিএনপির সাত শতাধিক নেতা গুম হলো, মারা গেছে আরো বেশি, কয়েক হাজার নেতাকর্মীকে মেরে ফেলছে।
ঠিক।
কিন্তু যারা গুম হলো তাদের মা জানে না তাদের সন্তান বেঁচে আছে কিনা, তার ওয়াইফ জানে না আমি বিধবা না সধবা, তার সন্তান জানে না আমি এতিম নাকি আমার বাবা আছে, থাকলেও আমার বাবার কবর কোথায়, এটা কি জানে? তাই নাই। এই যে বিএনপির নেতাকর্মী সাধারণ জনগণের ভোটের অধিকার, গণতন্ত্রের অধিকার এবং ভালোভাবে মাথা উঁচু করে বাঁচার অধিকার এবং স্বৈরাচার মুক্ত দেশের মানুষকে স্বৈরাচার মুক্ত করার জন্য খালেদা জিয়া এই নির্যাতন সহ্য করেছে। শুধু নির্যাতনই সহ্য করে নাই, নিজের একটা সন্তান হারিয়েছে। কে? সবাই বলেন কে? জিয়া পরিবার। তাদের নির্যাতনের তুলনায়, মজলুমের তুলনায় আমরা অনেক ভালো আছি না? আজকে খালেদা জিয়ার এই ত্যাগ, ছয়শো গুমকারী নেতার ত্যাগ, হাজার হাজার নেতাকর্মীর রক্তের বিনিময়ে এই আন্দোলনের ফসল আজকে আমরা আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের দিকে যাচ্ছি, ঠিক কিনা? তাহলে এই নির্বাচন আমাদের কাছে গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ কম? গুরুত্বপূর্ণ থাকে। পাশাপাশি এই মধুপুর ধনবাড়িতে যাকে নমিনেশন দিয়েছে, সেই যে পঁচিশ বছর সাতচল্লিশ বছর বয়সে স্বপন ভাই, এই একটু নিজের কথা বলতে হয়, যখন এই দুই হাজার এক সালের আগে জানতে পারলাম স্বপন ভাইকে এই মধুপুর ধনবাড়িতে ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমান নমিনেশন এবং তাকে এখানে আসতে বলছে। স্বপন ভাইকে ভুয়াপুর গোপালপুর ছেড়ে দিয়ে মধুপুর ধনবাড়ি না হয় জামালপুর সদর, এই যে কোনো আসন বাইছে নিতে বলছে, অথবা দুই আসনে সে নির্বাচন করলে দল তাকে দুই আসনে নমিনেশন দিচ্ছে। শোনার পরে স্বপন ভাইয়ের সামনে মধুপুর ধনবাড়ি থেকে যে তিনজন মানুষ আমরা গেছিলাম, তার মধ্যে আমি হতবাক একজন। প্রথম স্বপন ভাইয়ের সাথে পরিচয় হয়, প্রথম সাক্ষাৎ হয়। সেই দিন আমি স্বপন ভাইকে ঢাকায় প্রিন্সের মতো যে তার যে চেহারা দেখেছিলাম, আর মধুপুরে যদি উনি যেদিন প্রথম আসলো, যে চেহারা নিয়ে, যে জৌলুস নিয়ে, যে শারীরিক গঠন নিয়ে, সাতচল্লিশ বয়সের একজন টকবগে যুবক এই আমার আপনার মাঝে আসছিল, আজকে সে চুয়াত্তর বছরের একজন বৃদ্ধ। স্বপন ভাইকে যখন ঢাকা দেখেছিলাম তখন তার এক সেকেন্ড ফোন রাখার সুযোগ ছিল না। আমরা যেদিন গেলাম সেদিন বললো তার ম্যানেজার।
এখন আমাদের এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য আমরা কিছু ক্রাইটেরিয়া তারেক রহমান যেটা দিচ্ছে সেটার ব্যাপারে আপনাদের সাথে কথা বলার জন্য আসছি। এখানে টিম লিডার রতন, সহকারী টিম লিডার হলো ফরহাদ তালুকদার। আমরা এতদিন অত্যন্ত দুঃসময় যারা ইউনিয়ন কমিটি এবং ওয়ার্ড কমিটি পরিচালনা করছেন তারা অত্যন্ত, সে আসলে সতেরো বছর যে যেভাবে বলুক সে কিন্তু লন্ডনে আরাম আয়েশি জীবনযাপন করে নাই। প্রতিটা মুহূর্ত সে দলকে কিভাবে আগায় নেওয়া যাবে, দেশকে কিভাবে আগায় নেওয়া যাবে এইভাবেই চিন্তা করছে। আমরা যে মুহূর্তে চিন্তা করতেছি যে আমাদের ইউনিয়ন কমিটি আছে, ওয়ার্ড কমিটি আছে, আমরা নির্বাচন চালাই দিতে, সেই মুহূর্তে তারেক রহমান কিন্তু গত পরশুদিন স্বপন ভাই সহ সারা বাংলাদেশের প্রার্থী যারা আছে সবাই ঢাকা ঢাকাই নিচ্ছে, তাই একটা সুন্দর একটা পুরস্কার করে দিচ্ছে যে আপনাদের ইউনিয়ন কমিটি এবং ওয়ার্ড কমিটি যখন গঠন হয়েছে তখন তো আসলে আওয়ামী লীগের সময় ছিল, অনেক মানুষকেই কিন্তু আপনারা পান নাই তখন।